সুধী দর্শক মণ্ডলী, আজকে মাঠে দেখি অনেকগুলি বক, সাদা বক। আলুর বাড়িতে সাদা বকের কোলাহল দেখতে পাচ্ছেন। সাদা বক। ধীরে ধীরে বকের দিকে আমি হেঁটে যাচ্ছি। বকগুলি মানুষের অনুসন্ধান টের পাওয়া মাত্রই উড়াল দিবে, যার কারণে আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি বকের দিকে। বক আমাকে অনুভব করতে পেরে ওরাও ধীরে ধীরে যে যার মতো করে একটি একটি করে উড়াল দিচ্ছে আর যাচ্ছে, উড়াল দিচ্ছে আর যাচ্ছে। দেখুন, অনেকগুলি বক একসঙ্গে, এতগুলি বক আর কেউ একসঙ্গে দেখেনি বলে আমার প্রতীয়মান হয়। দেখুন বকগুলি কত সুন্দর সুন্দর বক, আর বিঘাকে বিঘা জমিতে বক পড়ে আছে। এ বকগুলিকে কেউ কিন্তু কোনো দিন গুলি করবে না। গুলি করলে আর এরা এভাবে একত্র হয়ে জমিতে পড়বে না, যার কারণে এদের একটা আমাদের এই মাঠ অভয়ারণ্য, সব সময় এই বকগুলি দেখতে পাওয়া যায়। মূলত ধানের সময়, ধান রোপণের সময় এই বকগুলি বেশি আসে। সুধী দর্শক, আজ এ পর্যন্তই। আমার এই চ্যানেলটা অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Mazed TV Bogura.